বেলাশী গ্রাম শেষ করে এই মুহূর্তে আমরা লোহাদী গ্রামে প্রবেশ করছি। বেলাশী রায়েদ ইউনিয়নে আর লোহাদী বারিষাব ইউনিয়নের অন্তর্গত এই পুকুরটার সীমানা, দুই ইউনিয়নের সীমানা এই জায়গাটি। আজকের এই ভিডিওতে দুপুরের এই তপ্ত সময়ে বেলাশী গ্রামের, দুঃখিত, লোহাদী গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বেলাশীর পূর্ব পাশের গ্রামটাই হচ্ছে লোহাদী, আর লোহার খনি থেকেই এই গ্রামের নাম লোহাদী। মুঘল সম্রাট আকবরের সময় তার সভাসদ বা প্রধানমন্ত্রী আবুল ফজল বই লিখেছেন, সেখানে লোহাদির বা ঢাকা অঞ্চলের লোহাদী গ্রামের লোহার প্রসঙ্গ এসেছে। আমি নিজেও দেখেছি নিম্নমানের লোহার স্তর অনুভব করা যায়, মাটির নিচে আছে যদিও। এটি কাপাসিয়া উপজেলার উত্তর প্রান্ত, এখানকার সবচেয়ে বড় ইউনিয়ন বারিষাব ইউনিয়নের সবচেয়ে উত্তর পশ্চিমের গ্রাম। একটি প্রাচীন জনপদ, কাঁঠালের জনপদ, সমতল এই গ্রামটি। আমরা যাচ্ছি লোহাদি জলপাইতলা বাজার, সেখান থেকে আরও পশ্চিমে যাব, সেখানে বারাবো গ্রাম শুরু হবে। বারাবোর পরে কীর্তনিয়া। এর আনারস, লোহাদি কিন্তু আনারসের জন্য ব্র্যান্ডেড, মানে এখানকার এখন আর লোহার জন্য এখানকার পরিচিতি না, আনারসের জন্য। কাপাসিয়া উপজেলার সবচেয়ে বেশি আনারস বোধহয় এই গ্রামে উৎপন্ন হয় এবং আনারসের মৌসুমে। এই জায়গাটা হচ্ছে লোহাদি স্কুল, পুরাতন স্কুল, কাপাসিয়ার প্রথম দিকের প্রথম 4-5টা স্কুলের মধ্যে এটি একটি, প্রতিষ্ঠার দিক থেকে সম্ভবত ব্রিটিশ আমলে এটি প্রতিষ্ঠিত। কাছাকাছি চলে এসেছি জলপাইতলা বাজারের। এই গ্রামে সবচেয়ে বেশি আনারস হয়, যেটি বলছিলাম, আনারসের মৌসুমে রাস্তার পাশে, হচ্ছে ঢাকা কিশোরগঞ্জের হাইওয়ের পাশে আনারস নিয়ে বসে থাকে এখানকার বিক্রেতারা। সেই দৃশ্যটা খুবই সুন্দর হয়। এই জায়গাটি আবার উঁচু, সমতলের লোহাদী গ্রাম, কিন্তু এখানে আবার ট্যাগ রয়েছে।
ভিতর দিয়ে বাস চলছে না।
হ্যাঁ, অনেক আগেই
যখন গেছেন তখন কেমন জঙ্গল দেখছিলেন, অনেক জঙ্গল দেখছিলেন না গাছপালা অনেক, এখন কিছুই নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
আছে জঙ্গলের মতো বাসা যার সব একটা নিচে
কালকে যায় তো অবাক হয়ে গেছি। কমিউনিটি ক্লিনিকটা দেখছিলাম, এটা চারপাশে বাসের যা
দেখে আর অসুবিধা।
লোহাদী জলপাইতলা বাজার থেকে পূর্ব দিকে যাচ্ছি। সামনে অবশ্য দুইটা গুরুত্বপূর্ণ স্পট আছে, বাট এখন কিছুই পাওয়া যাবে না। নড়াইটের বিলের লাল শাপলা, শাপলার মৌসুমে তখন এই পথে গেলেই সহজ হয়। আর এক মাস আগে বসন্তে এখানে রঙিন হয়ে উঠেছিল সবুজ ধান ক্ষেতের মধ্যে একটি প্রাচীন গাছ, পলাশ ফুলের গাছ, সেটার রাস্তা কিন্তু এই পথেই।
দুইটা জায়গায় কাপাসিয়া আমাদের সবচেয়ে ভাইরাল হয়ে গেছিল, শাপলা আর পলাশ, দুইটা একই জায়গায়।
হ্যাঁ, আমার কাছে মনে হয় লোহাদী গ্রামের পশ্চিম অংশের চেয়ে পূর্ব অংশেই আনারস বেশি এবং জায়গায় জায়গায় আনারসের বাগান। একটা সময় ছিল না, এখন স্থানীয় জলডুগি জায়গাতে আনারস অর্থকরী ফসল হয়ে উঠেছে। এখানে একটি মাদ্রাসা, সম্ভবত কওমি মাদ্রাসা রয়েছে। এই যে আনারসের ক্ষেত, 1-2 মাস পরে আবার আসবো আনারসের মৌসুমে। আনারসগুলো বড় হচ্ছে, ঘর বাড়ির আশেপাশে আনারস, আনারসের গ্রাম এই লোহাদী, বড় বড় আনারসের বাগান। লোহাদী গ্রামের সবচেয়ে পূর্ব প্রান্তে চলে এসেছি। এখানেই লোহাদী শেষ। লোহাদী শেষ হয়ে বারাবো গ্রাম শুরু হয়েছে। ওই যে লাল মাটির বড় একটি আস্তরণ, লাল বারাবো লাল মাটির জনপদ। এটাও বারিষাব ইউনিয়নই, একই ইউনিয়ন।